রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের আমি ছিন্নমস্তা মায়ের দর্শন করাবো। এই পুজোটা এক মাস ধরে হয় এবং কোথায় হয় সেটাও আপনাদের বলবো। এবং এক মাস ধরে মেলা চলে। দেখতেই পাচ্ছেন প্রচুর দোকান বসেছে এবং মেন রোডের পাশেই এই মন্দিরটি। বছরে একবার পুজো হয় মায়ের মূর্তি এনে এবং এক মাস ধরে পুজো চলে। প্রচুর দর্শনার্থী আসে বাইরে থেকে। আপনাদের আমি কাছ থেকে দেখাবো। প্রচুর দোকান বসেছে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার লাইক করবেন। এই দেখুন কত দোকান বসেছে। সন্ধ্যের দিকে সব দোকানগুলো খুলবে, কিছু দোকান এখন খোলা আছে। এই দেখুন জেলেবির দোকান, মালপোয়া, বাদাম। আপনাদের আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো মেলাটা। যদিও আমি সকালে এসেছি, বৈকাল থেকে সব দোকানগুলো খুলে যায়। এবং এই মন্দিরে প্রচুর গোপালও দিয়ে যায় যাদের মানত থাকে, সেগুলোও আপনাদের আমি দেখাবো, মায়েরও দর্শন করবো। এই দেখুন মায়ের মন্দির, আপনাদের আমি চারপাশটা দেখাই আগে। আমি মন্দিরের সামনে চলে এসেছি, আপনাদের আমি জুম করে দেখাচ্ছি। এক মাতাজি গেটটা পোছা লাগাচ্ছে এবং চাঁদনিটাও জল দিয়ে ধুয়েছে। আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবার আমি ভেতরে যাব এবং এখানে পাঠা বলিও হয়, আপনাদের সেই জায়গাটা দেখালাম। প্রচুর দূর দূরান্ত থেকে এখানে আসেন, পুজো দেন মায়ের কাছে। তা চলুন আপনাদের কাছ থেকে মায়ের দর্শন করাই। এই মন্দিরটি হচ্ছে তেহট্ট বড় মোড়ে আপনারা নামবেন। যদি কৃষ্ণনগর থেকে যান তাহলে করিমপুর সুপারে ওঠার চেষ্টা করবেন, বাসটা খুব ভালো যায়। আপনারা বড় মোড়ে নামবেন, বড় মোড় থেকে সোজা চলে আসবেন, কাউকে জিজ্ঞাসা করবেন ছিন্নমস্তা কালী মন্দির যাব, আপনাদের দেখিয়ে দেবে। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি দেখুন। এবং এক মাস ধরে পুজো হয় মায়ের। প্রচুর দূর দূরান্ত থেকে আসেন, যাদের যেমন মানসিক থাকে দেয়। এবং দেখতেই পাচ্ছেন মন্দিরের একপাশে প্রচুর গোপাল রয়েছে এবং ডাকিনী যোগিনী মায়ের রক্ত পান করছে। খুবই জাগ্রত। পারলে অবশ্যই আপনারা এবছর তো হবে না, সামনে বছর আপনারা দর্শন করে আসবেন। তেহট্টর বড় মোড় থেকে খুবই কাছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই। এবং মায়ের পায়ের নিচে দেখতেই পাচ্ছেন মা পার্বতী এবং ভোলেনাথ।
আপনাদের আমি কাছ থেকে দেখাই, দেখুন। এবং প্রচুর আলতা সিঁদুরে মায়ের মঙ্গলঘট ঢেকে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই আপনারা আমাকে ভালোবাসা দেবেন আগামী দিনে, যাতে আপনাদের আমি আরও ভালো ভালো মন্দির এবং বিগ্রহ দেখাতে পারি। আপনাদের আমি ঘুরিয়ে দেখালাম চারপাশটা। আপনারা মায়ের দর্শন করলেন, আমি আপনাদের পাশে এই দোকানটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এখানে তুলসী কাষ্ঠের মালা পেয়ে যাবেন, প্রচুর কাঁসা পিতলেরও জিনিস আছে, পাথরেরও জিনিস আছে, শিবলিঙ্গ রয়েছে। আপনাদের আমি দোকানটা দেখালাম। এবার আপনাদের আমি আরেকবার মায়ের মন্দিরটা দেখাবো। যদিও গেটটা তালা দিয়ে দিয়েছে, আমি আপনাদের সামনে থেকে দেখাবো। দেখুন কত দোকান বসেছে। এক মাস চলে এই পুজোটা এবং মেলাটাও এক মাসই থাকে। প্রচুর বাইরে থেকে লোক আসে, পারলে অবশ্যই আপনারা ঘুরে আসবেন সামনে বছর। অঘ্রাণ মাসে পুজোটা শুরু হয়, পুরো এক মাস থাকে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন। আপনাদের আমি দর্শন করিয়ে দিচ্ছি, গেটটাই তালা দিয়ে দিয়েছে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। মা সবার ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক। জয় মা কালী। আপনারা দর্শন করুন মা ছিন্নমস্তার। বেশি করে শেয়ার লাইক করবেন।